habiganj Baniachong আঞ্চলিক সড়কের রত্না নদীর উপর নির্মিত বেইলি ব্রিজে পাথর বোঝাই ট্রাক আটকে ব্রিজের পাত ধসে পড়েছে। এতে যানবাহন চলাচল বন্ধ হয়ে যাওয়ায় ভোগান্তিতে পড়েছেন যাত্রীরা। শুক্রবার সকাল আটটায় এ ঘটনা ঘটলেও ব্রিজের স্টিলের পাত ধসে পড়ায় রাত আটটা অবধি যান চলাচল স্বাভাবিক হয়নি। স্থানীয় সূত্র জানায়, সকাল আটটায় হবিগঞ্জ থেকে বানিয়াচংগামী পাথর বোঝাই একটি ট্রাক ঝুঁকিপূর্ণ রত্না বেইলি ব্রিজে ওঠার পরপরই স্টিলের পাত ধসে ট্রাকটি আটকে পড়ে। এতে যান চলাচল সহ ব্রিজের উপর দিয়ে হাঁটা চলাও বন্ধ হয়ে যায়। এতে সড়কের উভয় পাশে অনেক যানবাহন আটকা পড়ে, ভোগান্তিতে পড়েন যাত্রীরা। প্রসঙ্গত, ওই ব্রিজের উপর দিয়ে পাঁচ টনের অধিক পণ্য পরিবহন নিষিদ্ধ থাকলেও ট্রাক চালকরা এ বিধিনিষেধের পরোয়া করেন না। বিকেল চারটায় সরজমিনে দেখা যায়, শত শত যাত্রী নৌকার মাধ্যমে অস্থায়ী খেয়া করে বিকল্প উপায়ে নদী পার হয়ে যানবাহনে উঠছেন। সন্ধ্যা পৌনে পাঁচটার দিকে উদ্ধারকারী গাড়ি দিয়ে ট্রাকটি উদ্ধার করে গেলেও স্টিলের পাত ধসে পড়ায় যান চলাচল চালু করা সম্ভব হয়নি। জিয়াউদ্দিন দুলাল, হবিগঞ্জ।